হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে নিয়মিত ভিডিও করি, এখানে গেম খেলি আর তোমাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্স। তো আজকে এর ব্যতিক্রম হবে না, আজকেও আমরা একটা গেম খেলবো আর আমরা গেম খেলার মজাটা দেখব যে ওয়ান এক্স বেট আসলে গেম খেলায় কতটা মজা আমাদের দিতে পারে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো বন্ধুরা, আমরা একটা গেমে চলে যাই আর খেলে দেখি আসলে এখানে গেমগুলো কি পরিমাণ সহজ এবং কতটা মজার। তো আজকে খেলবো আমরা হচ্ছে Circus Poker, যেখানে আমরা আড়াইশো গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো শুরুতেই আমরা হচ্ছে বাজি ধরবো। সরি, আমার হচ্ছে ভুলে প্লে বাটনের চাপ লেগে গেছে। তো এইখানে ওয়ান পেয়ার, আচ্ছা আমি লাভটা কিনি আর হচ্ছে তো আমি বাজিটা হচ্ছে এখন সিলেক্ট করব। আমি পাঁচশো টাকা বাজি ধরি। তো এইবার দেখো আমার খেলা, এইখানে যে একটা আসছে আমি এটাকে হোল্ডে রেখে না, এইবারের কার্ড এমনিতেও ভালো পড়েনি। এইবার হচ্ছে দেখো এটা তিনটা কালার আছে, এটাও দেখি।
আরে দেখো কেতে গিয়ে পেয়ার পড়ে গেছে, এই জন্য কিন্তু পাঁচশো টাকা পেয়ে গেলাম। কপাল খুবই ভালো যে শেষে গিয়ে একটা পেয়ার পড়ে গেছে। তো এইখানে আমি কোনোটাই নিব না, দেখি। দেখো আটের পেয়ার পড়ে গেছে তিনটা, সরি হচ্ছে থ্রি অফ কিং, তিনটা পড়ে গেছে। এখানে কিন্তু আমি পনেরোশো টাকা জিতে গেছি। আসলে খেলার ধরন দেখে দেখে হচ্ছে বুঝে শুনে হচ্ছে খেলতে হবে। দেখো এবার কিন্তু লস হয়ে গেছে। তো দেখি চুক্তিতে কিছু হয় নাকি। একটা পড়ছিল, আরেকটা যদি পড়ে যেত তাহলেই কিন্তু ফ্ল্যাশ হয়ে যেত। ব্যাপার না, চলো এখন জাস্ট একটা লাগে, দেখা যাক ফ্ল্যাশ হয় কিনা। ফ্ল্যাশ গাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে গেলাম পাঁচশো টাকা বাজিতে, মানে ছয় গুণ। তো বাহ, খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। তো এবার দেখা যাক কি হয়। এবার কাজ হয় নাই, এইবার আবার দেখা যাক। এইবারও কাজ হয় নাই, কিং কুইন পড়ছে। এইবার দেখি একটা, একটা, আহ, একটার জন্য হলো না। এইবার তো একটা তো পেয়ার আছেই। দেখো ডাবল, তো আমি দুইটা পেয়ার পড়ছে এখানে, দুইটা পেয়ারে এক হাজার টাকা পেয়ে গেলাম। অলরেডি একটা পেয়ার আছে, দেখা যাক। দেখো এবারও দুইটা পেয়ার পড়ছে গাইস, এইবারও এক হাজার টাকা জিতে গেলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আর তোমরা অবশ্যই জানাই দিও আমার গেমগুলো খেলা দেখে তোমরা কি পরিমাণ মজা পাচ্ছ। দেখো এইখানে কিন্তু থ্রি অফ কিং পড়ে গেছে, মানে তিনটা কে একই গুটি তিনটা, এই জন্য থ্রি অফ কিং। তো এইখানে কিন্তু তিন গুণ, তিন গুণে পনেরোশো টাকা পেয়ে গেলাম।
এবার কালারে দেখব। দেখো এতে হচ্ছে পেয়ার পড়ছে, তো একটা জোড়ার কারণে পাঁচশো টাকা পেয়ে গেলাম। এইখানে একটারও জোড়া মিলে না, তারপর আমি এটাকে রেখে দিলাম। কপাল ভালো, এই আরেকটা পড়ছে, তো এইখানেও পেয়ার পড়ে গেল। এইখানে দেখো পাঁচ চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত, দেখা যাক আটটা পড়লো না, আটটা পড়লে হয়ে যেত। আচ্ছা আমি এখানে শুধু কে রেখে দিই, কাজ হলো না। এইখানে তো একটা পেয়ার পড়ছে পাঁচের, তো এটা দেখি নিল না কেন। এইখানে জাস্ট একটা কাট লাগে, না কাজ হলো না। এবার এইবার দেখি, এইবার একটা পেয়ার পড়ছে, তো একটা পেয়ারে পাঁচশো টাকা পেয়ে গেলাম। এইবার তো অলরেডি একটা পেয়ার, আমি এটাকেও নিব দেখি, একটাই পেয়ার পড়ছে। তো বন্ধুরা আশা করি তোমরা আমার খেলা দেখে গেস করতে পারছো আসলে এখানে কীরকম মজা। তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো আশা করবো এখানে তোমরা গেম খেলে মজা পাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা বিদায় নেব আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থাকো, গেম খেলো আর প্রচুর পরিমাণে আনন্দ করো। ধন্যবাদ।